নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে হচ্ছে বাটা মাছের হচ্ছে তেল ঝাল করেছি। কিভাবে তেল ঝালটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি হচ্ছে ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন বাটা মাছের তেল ঝাল। বাজার থেকে হচ্ছে বাটা মাছ কিনে নিয়ে এসেছিলো।
বাজার থেকে কিনে এসেছে, আর মাকে ভালো করে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
আমি হচ্ছে চার পিস মাছের হচ্ছে তেল ঝালটা করব। আর এখানে হচ্ছে এই যে দু পিস আর দু পিস হচ্ছে ভাজছি।
চার পিস বাটা মাছ, দু পিস ভাজছি আর দু পিস
আর হচ্ছে ধুয়ে নুন হলুদ মাখানোটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে এখানে দু পিস ভাজছি আর এখানে হচ্ছে দু পিস আছে। মাছগুলোকে আমি হচ্ছে এক পিঠ উল্টে দিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে সর্ষে নিয়েছি। আর হচ্ছে কালো সর্ষে আর হলুদ সর্ষেটা পাইল হয়ে গেছে আমার। আপনারা শুধু একরকম সর্ষে দিয়ে করতে পারেন, কালো সর্ষে হলুদ সর্ষে দিয়ে আমার পাইল হয়ে গেছে বলে করছি। আর পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, মিক্সার বাটিতে জল দিয়ে এটাকে হচ্ছে বেটে নিচ্ছি। আর হচ্ছে এবার এটা বেটে নিচ্ছি। এখানে হচ্ছে মাছ ভাজাটা হয়ে গেছে। এখানে হচ্ছে মাছ ভাজাটাকে তুলে নিচ্ছি। বাদ বাকি যে মাছগুলো আছে সেইগুলোকেও ভেজে নেবো। এই দুটো মাছকে হচ্ছে তুলে নিলাম, একটু কড়া ভাজা হয়ে গেছে, আপনারা একটু হালকা করে ভেজে নেবেন। আর যে দুটো মাছ আছে সেই দুটো মাছকে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই যে দুটো মাছকেই হচ্ছে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই মাছ দুটো ভাজা হয়ে গেছে। চার পিসই বাটা মাছ আমি হচ্ছে ভেজে নিয়েছি। আর হচ্ছে খুব কড়া করে ভাজবো না। আর এখানে হচ্ছে মিক্সার বাটিতে সর্ষে কাঁচা লঙ্কাটা হচ্ছে জল দিয়ে বেটে নিয়েছি, খুব মিহি করেই বেটে নিয়েছি। এবার হচ্ছে মাছ ভাজাটা তুলে নিয়েছি, তাতে সামান্য তেল আছে আর একটুখানি হচ্ছে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে একটু নেড়ে নিচ্ছি, একটু লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি হচ্ছে টমেটোটা নরম হয়ে যাবে। এবার হলুদ গুঁড়ো দিলাম। আর যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম মিক্সার বাটিতে সেটা ঢেলে দিলাম। দিয়ে একটুখানি হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি নাড়বো না, তাহলে সর্ষে দিয়ে আছে তেতো হয়ে যাবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন সর্ষে দিয়ে তেল ঝালটা কেমন হয়েছে। জল ঢেলে দিয়েছি আর একটুখানি সামান্য লবণ কম হয়েছিল লবণ দিলাম। আর হচ্ছে ঝোলটা ফুটে উঠেছে, বাটা মাছগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে বাটা মাছগুলোকে একটুখানি হচ্ছে ফুটিয়ে নেবো, তাহলে মাছের মধ্যে হচ্ছে ঝাল মশলা সমস্ত হচ্ছে ঢুকে যাবে আর খেতেও হচ্ছে টেস্ট লাগবে। একটু ফুটিয়ে নিয়েছি। তেল ঝালটা খুব সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে। বাটা মাছের তেল ঝালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবেন। নমস্কার। এখানে এখানে ঢেলে নিয়েছি।